প্রবল ঘূর্ণিঝড় রিমালের আঘাতে যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের নতুন ঘর করে দেয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দেশের মানুষের উন্নয়নে পাশে ছিলাম, আছি, থাকব। আজ বৃহস্পতিবার দুপুরে পটুয়াখালীর কলাপাড়ায় ত্রাণ বিতরণ কর্মসূচিতে এসব কথা বলেন সরকার প্রধান। শেখ হাসিনা বলেন, যেসব কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন সবার ক্ষতিপূরণে সার বীজ দেয়া থেকে সব ধরনের সহায়তা করা হবে। শেখ হাসিনা বলেন, গণতন্ত্রের ধারাবাহিকতা আছে বলেই দেশের আর্থসামাজিক উন্নতি হচ্ছে। দক্ষিণাঞ্চল সবসময় অবহেলিত ছিল। এ এলাকায় সার্বিক উন্নয়নে বন্দর, সড়ক, সেতু, বিদ্যুৎ কেন্দ্র সহ প্রয়োজনীয় সব উদ্যোগ নিয়েছে। আওয়ামী লীগ সরকার ছিল বলেই এটা সম্ভব হয়েছে। দেশের মানুষের উন্নয়নে পাশে ছিলাম, আছি, থাকব। দেশকে উন্নত সমৃদ্ধ করতে প্রয়োজনীয় সব কিছু করব। এর আগে বেলা পৌনে বারোটার দিকে পটুয়াখালী পৌঁছান প্রধানমন্ত্রী। সেখানে গিয়ে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের ত্রাণ বিতরণ করেন।